সৌদি আরবে ব্যবসা করে সফলতা পাচ্ছেন প্রবাসী বাংলাদেশিরা। নিজেদের মেধা ও শ্রমকে কাজে লাগিয়ে গড়ে তুলেছে অসংখ্য ব্যবসায়িক প্রতিষ্ঠান। দেশটিতে ব্যবসা করে সফলতা পেয়েছেন তাদেরই একজন নোয়াখালীর ইমাম হোসেন। আত্মবিশ্বাসকে সঙ্গী করে নিজেকে প্রতিষ্ঠিত করেছেন একজন সফল ব্যবসায়ী হিসেবে।
এটা আসলে বাংলাদেশিদের উদ্দেশ্য করে এই জিনিসটা করা হয়েছে। আমাদের এখানে বাংলাদেশিদের অনেক কর্মসংস্থান হয়েছে। বাংলাদেশি আমাদের এখানে শতভাগ বাংলা বাংলাদেশি লোকই কাজ করে।
মরুদেশ সৌদি আরবে ইমাম হোসেনের আছে ছোট বড় পাঁচটি প্রতিষ্ঠান। এসব প্রতিষ্ঠানে কাজ করেন বাংলাদেশি শ্রমিকরা। ফলে অনেক প্রবাসী বাংলাদেশিদের কর্মসংস্থানের সুযোগ হচ্ছে।
এখানে খুব সস্তা মূল্যে বাংলাদেশের জন্য ওনারা খুব ছাড় দেয়।
প্রবাসী গ্রুপের নতুন শপ প্রবাসী সবজির যাত্রা শুরু হয়েছে।
আপনারা যারা বাংলাদেশি খামিস মুশাইতের আশপাশে আছেন অবশ্যই আসবেন প্রবাসী গ্রুপের এই দোকানে।
প্রবাসী গ্রুপের স্বত্বাধিকারী আমাদের ইমন ভাইয়ের আন্ডারে আমরা কাজ করি। আমরা কাজ করি অনেক অনেক আমরা হ্যাপি।
একটা সংস্থার মধ্যে ঢুকছি প্রবাসী গ্রুপে, এখানে মোটামুটি কাজ করে শান্তি পাইতেছি।
এখন বাংলাদেশি কোম্পানিতে জব নিছি, এখন মোটামুটি এখানে আছি, আলহামদুলিল্লাহ ভালো আছি। এখানে অনেক সুযোগ সুবিধা আছে।
এখানে আপনি বিশ্বের সব জায়গার টিকিট সুলভ মূল্যে পাবেন, বিশেষ করে বাংলাদেশিদের জন্য আহ বিশেষ ছাড় পাবেন।
সৌদি সরকার ব্যবসায়িক ক্ষেত্রে সুযোগ দেওয়ায় অনেকেই নিজেদের নামে শুরু করেছেন ব্যবসা প্রতিষ্ঠান। দেশটিতে প্রতিনিয়ত বাড়ছে বাংলাদেশি ব্যবসায়ীদের গড়ে তোলা নানা প্রতিষ্ঠান।
বাংলাদেশি বিভিন্ন পণ্য, ফল, ফ্রুট আমদানি করে এবং অনেক সততার সহিত প্রবাসী গ্রুপ এগিয়ে যাচ্ছে। তার ধারাবাহিকতা আজকে এই প্রবাসী ভেজিটেবলস খামিস মুশাইতে উদ্বোধন হলো।
বহির্বিশ্বে ইমাম হোসেনের মতো উদ্যোক্তারা প্রতিষ্ঠিত হতে পারলে প্রবাসে সৃষ্টি হবে বাংলাদেশিদের নতুন কর্মসংস্থান, বাড়বে রেমিটেন্স প্রবাহ। Shahadat Shaon, N T V international desk.